রফিক ভাই, এবারের নির্বাচন নিয়ে আপনার কি আশা? দেখেন করিম ভাই, আমি তো কোনো দলের লোক না। সকালে অফিস, রাতে সংসার, এই নিয়েই ব্যস্ত থাকি। ভোট দিতে যেতে হলে আমাকে অফিসের কাজের ফাঁকে যাওয়া লাগবে, কষ্ট করে সময় বের করা লাগবে। কিন্তু যদি মনে হয় মাঠটা পরিষ্কার না, লাঠিসোঁটা বা সন্ত্রাসী কাজকর্ম করে ভোট দখল চলবে, তাহলে আমি ভোট দিতে আসব কেন? ঠিক কইছেন ভাই। এত বছর তো আমরা একটা সুষ্ঠু নির্বাচনের দেখা পাইনি, কিন্তু এবার তো ডক্টর ইউনুস সরকার কইছে সেনাবাহিনী ভোট কেন্দ্রের দায়িত্ব নেবে। তাইলে তো কেউ জোর করে ব্যালট ছিনিয়ে নিতে পারবো না, তাই না ভাই? হ্যাঁ, সেনাবাহিনী থাকলে ভয় অনেকটাই কমে যায়। তখন আমার ভোট আমিই দিতে পারবো, আর কেউ তা চুরি করতে পারবে না। আর সেই সময় আমি অফিসের ব্যস্ততা ফেলে হলেও ভোট দিতে আসব। মানে এবার জনগণ আসলেই নিজের ভোট নিজেই দিতে পারবো, আর সেনাবাহিনী থাকবে আমাদের পাহারায়।